ভিউয়ার্স, আজকের ভিডিও ফ্যাক্টরি সেটআপ মোবাইলে। তো ভিউয়ার্স, আপনি যদি দেখেন যে আপনার মোবাইলটা অনেক আপডেট দিয়েছেন, অনেক কিছু করছেন, আসলে স্লোই চলতেছে, তাইলে আপনার বুঝতে হবে যে ফ্যাক্টরি সেটআপ লড়ে গেছে। মানে যেই কোম্পানি থেকে সেটটা বানাইছে ফ্যাক্টরি থেকে, ওই ফ্যাক্টরি থেকে মোবাইলের একটা সেটআপ দিয়ে দেয়, ওই সেটআপটা লড়ে গেছে। এখন আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে ফ্যাক্টরি সেটআপ দিতে হয়। ফ্যাক্টরি সেটআপ দেওয়ার পরে দেখবেন যে মোবাইলটা আবার নতুন হয়ে গেছে। তাহলে বকবক না করে আমরা সরাসরি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আমরা নিচে আসবো, নিচে আইসা খুঁজবো অ্যাক্সেসিবিলিটি অথবা ফোন অ্যাবাউট, না হলে সিস্টেম। মানে এই তিনটার ভিতরেই আপনি রিসেট অথবা রিসেট অপশন পাবেন, ফ্যাক্টরি সেটআপ পাবেন। তো ভিউয়ার্স, আমরা নিচে আসলাম, আমারটা সিস্টেম, এই যে এই সিস্টেমে ক্লিক করলাম। সিস্টেমে ক্লিক করার পর আমরা এই যে নিচে আসবো, নিচে এইখানে খুঁজবো হইলো ফোন রিসেট অথবা রিসেট অপশন। তাই এই যে আমার এখানে রিসেট অপশনে ক্লিক করলাম। তারপরে এইখান থেকে আমরা erase all data factory reset নিচেরটায় আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পর বহু কাজ আছে, আপনি আবার ভিডিও থেকে বের হয়ে যান না, পরে আমরা বকাবকি করবেন। তারপরে এই যে নিচে ইরাজ অল ডাটাতে ক্লিক করব। তারপরে আপনার ফোনে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার ইরাজ অল ডাটাতে ক্লিক করব। ভিউয়ার্স, সেটটা রিসেট নিতে আছে, তারপরে আপনার ফ্যাক্টরি সেট হয়ে আবার অন হবে এখন। ভিউয়ার্স, ভিডিওটা সাবস্ক্রাইব করেন, প্লাস লাইক শেয়ার করেন। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। তা আমাদের ফ্যাক্টরি সেট হচ্ছে, একটু সময় লাগে এইখানে। তো ভিউয়ার্স, সেট হচ্ছে, হয়ে যাবে। হ্যালো, এইখানে আসার পরে আমরা এই যে তীর চিহ্নতে ক্লিক করব, তারপরে কন্টিনিউতে ক্লিক করব। এই যে নিচে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর ওই যে নিচে বাম দিকে I have read and agree to the terms above, এখানে ক্লিক করব। তারপরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে যে আমরা নিচে নেক্সটে ক্লিক করব। ভিউয়ার্স, নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার ওয়াইফাই দিতে হবে, অথবা অন্য মোবাইলের থেকে ইন্টারনেট নিয়ে মানে হটস্পট দিতে হবে আপনার। এখানে একটা হটস্পট দিয়ে তারপর আপনার কানেক্ট করতে হবে। ওয়াইফাই থাকলে ওয়াইফাই কানেক্ট করেন। আমি আমার ওয়াইফাই কানেক্ট করতেছি। তাহলে আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের ইয়াটা রিলোড নেব একটু। রিলোড নেওয়ার পরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। তারপরে আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব।
পরে বাম দিকে কেবল ডাজ not fit এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবার এই যে ক্যান্ট ইউজ আদার ডিভাইসে ক্লিক করব। তারপরে আপনার জিমেল নাম্বারটি দিবেন। আমি আমার জিমেল নাম্বারটি দিতেছি। জিমেল নাম্বার না দিলে নিচে বাম দিকে এই যে স্কিপ লেখা, এই যে দেখেন নিচে আমি স্কিপ করতেছি, আমি জিমেল নাম্বার দিব না, আবার স্কিপ করতেছি। পরে স্কিপ করার পর এখানে আসলে আমরা একটু নিচে নামবো। নিচে নামার পর আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। এইখানে আসার পরে এই যে আপনার আগের অ্যাপগুলো এটি যদি চান তাহলে ওকে করে দিবেন, না চাইলে ওই টিকগুলো ওকে উঠাই দিয়ে তারপর আপনি এই এখানে ওকে করে দিবেন, যেটা খুশি। আমি ওকে করে দিলাম। এইখানে আসার পর আপনার একটা লক করতে কইতাছে ফোনকে, তা ফিঙ্গারপ্রিন্ট, ফেস, পাসওয়ার্ড যেটাই দেন, আমি একটা পাসওয়ার্ড দেই। যাই হোক, পাসওয়ার্ডে ক্লিক করার পরে এইখানে আবার ক্রাইটেরিয়া দিছে, তাই এগুলো আলাপ করবো লকের ভিডিওতে। আমরা আপাতত প্যাটার্নে ক্লিক করলাম, তারপরে যে কোনো একটা প্যাটার্ন আমি দিয়ে দিলাম। তাহলে আমি এম দিতেছি। তো ভিউয়ার্স, এইটার পরেই আপনাদের মোবাইল ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। প্যাটার্ন কনফার্ম চাচ্ছে, আবার এম দিতে হবে, তারপরে কনফার্মে ক্লিক করব। তারপরে এইখানে আসার পর খুব ইম্পর্টেন্ট একটা নোটিফিকেশন করতে হবে, মানে শো অল নোটিফিকেশন কন্টেন্ট, এইখানে আপনার ক্লিক করতে হবে। কারণ আপনি যে সেটে কোনো আপডেট টাপডেট হইলে আপনার মোবাইলে অবশ্যই আপনি আপডেট পাইবেন, এজন্য আপনি শো অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তারপরে ডানে ক্লিক করব, তারপরে রিকমেন্ডও আমরা ডানে ক্লিক করব। তারপর ডানে ক্লিক করার পরে এই যে অ্যাপ মার্কেটে যদি আসেন, এইখানে আসার পরে আমাদের উইন্ডোজটা মানে মোবাইল উইন্ডোটা ওপেন হবে। আপনার এই যেই অ্যাপগুলো লাগবো ওইটা আপনি রাইখে দিয়ে আর বাকিগুলো টিক উঠাই দিবেন। দেওয়া থাকলে দিয়ে নেবেন, আর দেওয়া না থাকলে উঠাই নেবেন আপনি যেটা লাগবো। তারপর আমরা সরাসরি তো ভিউয়ার্স, তারপরে আমাকে অ্যাপ বাছার পরে আমরা ইনস্টল অলে ক্লিক করব। ভিউয়ার্স, যারা এই ফ্যাক্টরি সেট আপ দিলেন তাদের সেটটা তো নিউ হয়ে গেল। তা আপনার জিমেল লগ ইন যদি সমস্যা হয়, আমার এই ভিডিও ডেসক্রিপশনে জিমেল লগ ইনের একটা ভিডিও আছে, ওইটা আপনি দেখে নিন, ইজিভাবে আপনি লগ ইন করতে পারবেন। তাইলে আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।